আব্বা, ও আব্বা।
কি রে বাবা, কি হয়েছে তোর?
আব্বা, আপনার লগে কাম করতে আর ভাল লাগে না।
কি রে বাবা, কি হয়েছে তোর?
এ আব্বা, তেমন কিছু না, আর বন্ধুগুলো কাম করলে আর অনেক ভাল লাগে।
তুই কি হয়েছে বাবা? আরে বন্ধু ভাবতিস না? আরে বন্ধু ভাবলে তুই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই লোক লাকি স্টিক ধরা।
লাকি স্টিক কেন? আয় খাবেন বালা করি আয়।
আব্বা জ্বালা ঠিক মতন বিড়িও খাইতে পারতেছি না, বিড়ি তো কিনে আনছি, এখন লাইটার পামু কই? এই মুরব্বি, লাইটার কে দিয়েন তো।
জানা তুই
আব্বা আমনে
হারামজাদা, লাকি স্টিক খাইতি কেন? আয় খাবেন বালা করি।
আমার বাপে আমাকে লাকি স্টিক খাওয়ালে 20 টাকা দিছে।
আমার ফুলারে আমি লাকি স্টিক খাওয়া 20 টাকা দিছি। এ আমার ফুলা না, এ আমার বাতিজা। বাবারে আই বাগি নিজে বাইসলে বাপের নাম।